আসসালামু আলাইকুম। সেরা ম্যাচ খেলেছে, এই প্রতিটা ম্যাচই উইন হয়েছে। যে রংপুর রাইটার্স প্রতিটা ম্যাচ উইন হয়েছে, সেই রংপুর রাইটার্সকে হাতে হারিকেন ধরিয়ে দিছে দুর্বল রাজশাহী। দুর্বল রাজশাহী কীভাবে ম্যাচটা জিতলো দেখেন, আপনার 44 বলে 80 রান দরকার ছিল, সেটা নিতে পারে নাই, তাদের হয়নি, এটা নেওয়া সম্ভব হয়নি। লাস্ট যখন তারা 12 ওভার খেলতেছে, তাদের 91 বলে 5 উইকেট চলে গেছে এবং তাদের সেই করেছেন 5 উইকেট গেছে। এখন শেখ মেহেদি শেষ উইকেটটা চলে গেল, শেখ মেহেদি আউট হয়ে গেছেন 8 রান করে। দারুণ ক্যাচ ধরেছেন শেখ মেহেদির বলে, দারুণ দারুণ, মানে উঠে পড়ে লাফিয়ে ক্যাচ ধরছেন যে এই ম্যাচটা জিততে হবে দুর্বল রাজশাহীর, মানে দুর্বল না দুর্বল রাজশাহী দারুণ খেলেছেন। কিন্তু আজকে যে রংপুর রাইটার্সকে হারাইছে, মানে রংপুর রাইটার্স যে মানে প্যাকেট করে দিছে, এটা খুবই ভাই বিশ্বাস করা যাচ্ছে না। অলরেডি রংপুর রাইটার্স যে এই ম্যাচটা হারছে, এটা কি কল্পনা করে আপনি দেখেন। আমি দেখলাম যে 22 মানে 91 রান করে 6 উইকেট চলে গেছে, 42 বলে 80 রান দরকার ছিল, তখনও তারা মানে খেলার মতো তাদের পজিশনও, তাদের 6 উইকেট গেছে, মাত্র 6 উইকেট গিয়ে কিভাবে ম্যাচটা হারবে, মানে এটা কি কল্পনাই ছিল না যে রংপুর রাইটার্স একটা ম্যাচ হারতে পারে। মানে এটা আনবিলিভেবল একটা ম্যাচ না, যেটা রংপুর রাইটার্স এই ম্যাচটা হারবে, এটা বিশ্বাস করার মতো কারো ছিল না। পরবর্তীতে দেখা গেল যে রংপুর রাইটার্সই সেই ম্যাচটাই হারলো দুর্বল রাজশাহীর সাথে। এটা মানে কল্পনা করা যায়, যেটা আসলে চিন্তা ধারণা আসলে এরকম হয় যে, এবং দারুণ ক্যাচ ধরছে, যে ক্যাচটা আপনার বিশ্বাস করেন দুর্বল রাজশাহীর জন্য একটা ইম্পর্টেন্ট ক্যাচ, ছুটে গেছে তারপর আবার ধরলো, এরকম একটা ক্যাচ ধরে তাকে মানে কি বলবো, সে এত সুন্দর একটা ক্যাচ ধরছে, মানে আনবিলিভেবল একটা ক্যাচ ধরছে, তাকে ক্রেডিট দেওয়ার মতো, মানে এত একটা ক্যাচ ধরার পরও দেখেন এখন আমাদের সাইফুদ্দিন পরে নামলো, কি ব্যাটিং করে, এটার একটা বিশেষ গুণে গুণে সাইফুদ্দিন কিন্তু আমাদের ব্যাটার, বোলিং তো সেই মাশাআল্লাহ দিলে বোলিং দুর্দান্ত বোলিং করেন। আমাদের শেখ মেহেদি দারুণ বোলিং করে, কিন্তু 14 বলে 8 রান নিছে। সাইফুদ্দিন নামছেন, আর অধিনায়ক নুরুল হাসান অলরেডি স্ট্রং আছেন। সাইফুদ্দিন চেষ্টা করবে ভালো করে রংপুর রাইটার্সকে জিতানোর, কারণ সাইফুদ্দিন আসলে ভালো খেলো, অবশ্যই ভালো খেলে, তার একটা দলের যে একটা ইয়ে আছে, আপনি বিশ্বাস করেন নুরুল হাসান 11 বলে 16 রান করেছে, ওনার স্ট্রাইক সবসময় 120-এর উপরে থাকে স্ট্রাইক রেট, ভালো খেলার চেষ্টা করে সে অধিনায়ক, তার জায়গা থেকে সে ভালো। রংপুর রাইটার্স কীভাবে একটা ম্যাচ হারে বিশ্বাস করেন, তারা আমরা সবসময় বলে আসি রংপুর রাইটার্স জিতার জন্য খেলতে নামে, নো হার, মানে কোনো রকম তারা হারবে না এইটাই তাদের শপথ করে নামছিল। কিন্তু এই যে দুর্বল রাজশাহীর সাথে এই ম্যাচটা হারবে বা হারছে, এরকম ঘটনা নজিরবিহীন হচ্ছে, তাও আর দুর্বল রাজশাহীর সাথে, যেখানে দুর্বল রাজশাহী প্রায় ম্যাচই হার, সেটা আবার মানে বিশ্বাস করার মতন না। তবে আপনারা দেখলে বুঝতে পারতেন যে দুর্বল রাজশাহীর এই রংপুর রাইটার্স এই ম্যাচটা আজকের সে কিভাবে তারা হারলো, 1:30-এ যে ম্যাচটা হলো এটাতে কিভাবে হারলো তারা, তাদের মানে বিশ্বাস করার মতন না। এই ম্যাচটা দেখলাম না বুঝতে পারবেন যে আসলে কোন অবস্থা থেকে তারা হারছে। রংপুর রাইটার্স জয়ের নিশানায় ছিল, সেই রংপুর রাইটার্সকে জয়ের নিশানা উপর থেকে নিচে ফেলে দিলেন দুরন্ত রাজশাহী, যেখানে তাসকিন এবং এনামুল হক বিজয় তারা রংপুর রাইটার্সকে হারের স্বাদ একটু গ্রহণ করতে দিল এবং সেটা এমনভাবে মানে এই অল্প রানে তাদেরকে আটকিয়ে দিয়ে ম্যাচটাকে জিতালেন দারুণভাবে। তাসকিন দারুণ খেলছেন, দারুণ ছন্দ আছেন এবং এইভাবে যে ম্যাচ রংপুর রাইটার্স নিশানা থেমে যাবে এটা কল্পনা করার মতন না। তবে রংপুর রাইটার্স সেটাকে আবারও রংপুর রাইটার্সকে আবারও খেলতে হবে। তবে রংপুর রাইটার্স যে খেলছিল সেটা আসলে এইভাবে যে হারবে তারা কল্পনা করে নাই, আর তারা যে এরকম সমীকরণে তার এই ম্যাচটা হারতে হবে দুর্বল রাজশাহীর সাথে এটা কল্পনা করা ছিল না তাদের। এবং নুরুল হাসান সোহান চেষ্টা করেছে সাইফ হাসানকে নিয়ে, কিন্তু কাজে লাগাতে পারেনি। সাইফ হাসান আউট হয়েছে, তারপর নেমেছে, মানে তারপরেও তারা জিততে পারে না এই ম্যাচটা। তাদেরকে অবশ্যই হারের স্বাদ গ্রহণ করতে হলো এবং মেনে নিতে হলো যে হার বলে কিছু আছে। তারা সেটা জানতেও ছিল না। মানে এই বিপিএলে যে চমক দেখালো তাসকিন, সেটা আরেকবার প্রমাণ করলো যে হ্যাঁ আমরাও পারি জিততে। দারুণ খেলছেন, দারুণ ছন্দে ছিল রংপুর রাইটার, সেখানেই তারা আস্তে আস্তে তাদের নৌকা ডুবিয়ে দিলেন। তবে এবার জিতলো দুর্বল রাজশাহী।